তো গাইস, আজকে আমার জীবন সার্থক। যে একটু স্লো যান মামা, একটু স্লো যান। তো আমরা এখন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আছি, তো আছি হচ্ছে যে মামা, যে মামার কথা আমি বললাম যে উনি ঈদের আগে চলে যাবেন। তো আমি এখন বর্তমানে সবাইকেই বসানো আছে। আমরা প্রতি বছরই ঈদের কিছুদিন আগে গাড়িটা বন্ধ করে দিই, যে যাদের একটু ইম্পর্টেন্ট একটু স্লো যান, যাদের একটু তাড়া তাদেরকে নিয়ে আমি দু একদিন হয়তো গাড়িটা চালাবো। তো সেক্ষেত্রে মামা অনেক ভালো চালান, ইনশাল্লাহ আমি এই কয়েকদিনের ভিতরে ভালোই কমপ্লিট করছি। আজকে আমি ওনারা হাই রোডে উঠাই দিছি, বাই রাস্তাটা ভালোই কমপ্লিট হয়েছে। হাই রাস্তাটা হয়তো আর 2-3 দিন লাগবে, হাই রাস্তাটা কমপ্লিট করতে পারলে মোটামুটি পার্কিংটা শিখলে ড্রাইভিং হয়ে যাবে। তো মামা, আজকে যে হাই রোডে চালাইতেছেন কেমন লাগতেছে?
হাই রোডে ইনশাল্লাহ ভালো লাগতেছে।
মানে কিরকম ফিল করতেছেন?
এখন আর কি খুশি দিতে খবর এটা।
হ্যাঁ, যে মনে হয় মানে বিয়া করলে যেমন খুশি এমন না? তো গাইস, মামা আজকে অনেক ভালো ফিল করতেছে যে হাই রোডে গাড়ি চালাইতেছে, অনেক ভালো লাগতেছে। তো ওনার খুশি দেখে আমাদের অনেক ভালো লাগতেছে যে মামা অনেক খুশি হয়েছে যে আজকে হাই রোডে নিয়ে উঠে গেছে গাড়ি। তা আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমার ড্রাইভিং শেখানোর স্কিলগুলো কেমন লাগে একটু শেয়ার করে জানাবেন। ভালো থাকবেন সবাই।